হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে আমি 3-4টে পয়েন্ট নিয়ে কথা বলবো। উইড্রো কিন্তু এখনও চলমান, উইড্রো সাকসেস হইতেছে, টোকেনও সাকসেস হইতেছে, উইড্রোও সাকসেস হইতেছে। তো আপনাদের সাথে আমি পুরোপুরি একটা লাইভে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? এই যে আমি নাইম, যাই হোক আমাকে দেখা যাচ্ছে, ভিডিওটা অন অফ করে দিতেছি। বিষয়টা হইলো কি, আমি আপনাদেরকে লাইভ প্রমাণ দেখাবো। এখন আমি আমার টেলিগ্রাম চ্যানেলে চলে যাব। টেলিগ্রাম যাওয়ার পরে এখন দেখাবো। এই দেখেন উইড্রো যে সাকসেস হয়েছে, আমাদের বর্তমানে যে উইড্রো সাকসেস হইতেছে এটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন উইড্রো ইউএসডিটি, ঠিক আছে? এটা 17 তারিখের উইড্রোটা ছিল, ঠিক আছে? 17 তারিখের থেকে আজকে 23 তারিখ। যাই হোক, এটা উইড্রো পাইছে, এমন না যে সবাই উইড্রো পাবেন, ঠিক আছে? এই গেল একটা, এটা আর একটা উইড্রো $242 এটা পাইছে। তারপর দেখেন এটা 16 তারিখে উইড্রো দিছিল, এটা পাইছে। তো এই না যে আপনারা সবাই উইড্রো পাবেন, কেরা উইড্রো পাচ্ছেন আর কেরা পাবেন না এটা সঠিক বলা যাচ্ছে না। এটা দেখেন 16 তারিখের ডেট, ঠিক আছে? অনেকেই কিন্তু পাইতেছে না। এটা আবার আসলো, এটা 3000 টোকেন, এটা আবার পাইছে 18 তারিখে। তো আমি আরেকটু উপরে উঠি, দেখেন এটা হইলো ওই যে $2000 ইয়াটা। তারা ভাই বিগ লিডার, ঠিক আছে? তারা প্রচুর পরিমাণ কাজ করছে, কাজ করার পরে উইটু এ দেখেন 500 ওয়ালেট ব্যালেন্স, ঠিক আছে? তো বিষয়টা হইলো কি ভাই, এখানে আপনার কাজ করতে হবে মন দিয়া। তাই যারা যারা উইড্রো বসাইছেন, এই যে নতুন ইউজাররা 5000 টোকেন পাইছেন এবং কি 3000 টোকেন পাইছিলেন, তারা কিন্তু উইড্রো বসায় দিয়েছেন। তারা এই উইড্রো বসানোর মানি দেখতেছি না একবারে। আমি বলবো যে তারা এক ধরনের লোভী এবং কি বেশি লোভ করে লোভে পাপ পাপে মৃত্যু। বিষয়টা হলো কি ভাই, আপনাদেরকে আইডিটা রিকভারি করার জন্য, আইডিটা বাঁচানোর জন্য আপনাদেরকে দিছে। তো এটা কিন্তু একদম ব্লাইন্ড বক্সের মতন, ঠিক আছে? আপনাদেরকে দিছে অ্যাকাউন্টটা রিকভারি করে ব্যাগ আনার জন্য। তো আপনারা কি করতেছেন, এটারে আবার এখন আবার আমাদেরকে সিস্টেম বলে দিছে যে আবার আপনি ক্লেম করতে পারবেন জুনের 2 তারিখ তরি এটা এই আপনার ক্লেম অপশন চালু আছে। তো দেখেন আমরা কিন্তু এখন যদি আমি প্লে স্টোরে যাই, দেখেন আপডেট বর্তমানে চলে আসছে। আমারটা 16 তারিখ আপডেট দিছি, 22 তারিখের আপডেট এখনও আসে নাই। তাই এখানে মোট 5 মিলিয়ন মেম্বার কাজ করে, মানে 50 লক্ষ মেম্বার। তো আপনি হিসাব করেন, যদি আমি ট্রাস্ট ওয়ালেটে যাই, ট্রাস্ট ওয়ালেটে যাই যদি দেখি এখন বর্তমান বাজারে 3000 টোকেনের মূল্য কত, 3000 টোকেনের মূল্য হচ্ছে ভাই $5, ঠিক আছে? এটা আসলে $17। তা এই দেখেন $5 করেও যদি 50 লক্ষ মেম্বারের দেয়, কত কোটি টাকা দিতেছে, এটা একটা মাইন্ডসেট আনেন, ঠিক আছে? এটা দিতেছে। এখন আপনাদের ওইটার সাথে সাথে যদি আপনাদেরকে যদি ওইটার সাথে সাথে যদি আপনাদেরকে এখন উইড্রো চালু করে, তো দুইটা চাপ কিন্তু একলগে পড়ে যাইতেছে। তো এখন যারা উইড্রো বসাইতেছেন তারা উইড্রো দেওয়ার থেকে বিরত থাকেন, কারণ আপনাদের আইডিগুলা, আবার আমি যদি আইডিতে ঢুকে দেখি, তো এখানে একবার সুন্দর মতন এটা পড়বেন, বাংলায় লাগলে কনভার্ট করে পড়বেন। 2 তারিখ পরে আপনাদের এটা এ হবে। যাক, এখানে আমি ক্রোমে আপনারা লগ ইন করবেন, ঠিক আছে? ক্রোমে লগ ইন করলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। আমি আপনাদেরকে আরেকটা ইয়া দেখাইতেছি। দেখেন আমাদের রিজার্ভেশন চলমান, আমাদের টিমে কাজ চলতেছে, দেখছেন? টিমে কিন্তু প্রচুর পরিমাণ কাজ চলতেছে, টিমে কিন্তু রিজার্ভেশন হইতেছে। সিস্টেম যদি যাওয়ার কথা থাকতো তাহলে আগে চলে যেত, রিজার্ভেশন হইতো না, কিছু হইতো না। তো 37,000 টোকেন আছে, আমি এটারে এখন আমি কনভার্ট করতে চাবো। দেখেন আমি কনভার্ট করি, এখানে পয়েন্টে আমি কথা বলবো আপনাদের সাথে। 3799, এটারে আপনি পার্সেন্টেজ দিবেন, পার্সেন্টেজ হলো 8% আপনার গ্যাস ফি। তাহলে আপনার কত গেল? 3000, ধরেন 3000ই ধরলাম, ঠিক আছে? মাইনাস দিব 37,990, আপনার থাকে কত? 34,950 টোকেন। হ্যাঁ, আমি এটারে কনভার্ট করতে যাব। কনভার্ট করার মূল প্রসেসিং আমি দেখা দিতেছি। এখানে আপনি চাপ দিবেন, চাপ দেওয়ার পরে চাপ দিলেন, তারপরে চাপ দিবেন হোম অপশনে, একবারে উপরে হোম, এটা গেল। অনেকে ভাই জানে না, আবার অনেকে জানে, আবার পুরানো লোকেরা কইব ভাই এগুলা তো আমি জানি, ওই যাই দেখেন নতুন লোক জানে না। আচ্ছা 5 সেকেন্ড ওয়েট করেন। তাই এখানে কিন্তু নোটিশ দিয়ে দিছে অলরেডি, বুঝছেন? এই নোটিশগুলো পড়বেন। এই দেখেন 2 তারিখের একটা নোটিশ দিয়েছে, 2 তারিখ পর্যন্ত আপনি ক্লেম করতে পারবেন যাদের পুরাতন অ্যাকাউন্টগুলো আছে, ঠিক আছে? ট্রাস্ট ওয়ালেটের মাধ্যমে কিভাবে অ্যাকাউন্ট এই আপনার ক্লেম করবেন আমি দেখাই দিব এই ভিডিওতেই। তা ভিডিওটা স্কিপ করবেন না ভাই, আগেই বলা ছিল। এখন আমি টোকেনটা দিব 34,000, 550 দিলাম, হ্যাঁ হয় না। ধরেন আমি 34,000 দিলাম, ওটা কম দিলাম, 34,950, ঠিক আছে। যদি এটা আমি সেল অপশনে চাপ দিই, দেখেন কত এটা দিল কি লিগা, এটা দিল কি লিগা জানেন? যারা এই যে রিডিম কইরা ধরেন টোকেনটা পাইছে ফ্রিতে 3000 আর হইলো 5000, মোট 8000, 7000 এটা দিল একমাত্র ওই তাদের জন্য। তারা যে এই যে কনভার্ট কইরা ডলার এটার কনভার্ট কইরা তারপর তারা উইডো বসাই দিতেছে। আমি যদি এখানে 7400 দেই, দেখেন $148 পাইতেছে। এই $148 কি করতেছে তারা, সোয়াপ করতেছে, সোয়াপ করেই তারা উইডো বসাই দিতেছে। এজন্য এই সোয়াপ করাটাও বন্ধ করে দিছে কোম্পানি। কারণ তারা কি করবো, উইডো বসায় করবো কি, ভাই কোম্পানি তো চলে গেছে, উইডো দিতেছে না, ভাই কেউ ওই কাজ করো না, এই না সেই না, রিজার্ভেশন করো না, রিজার্ভেশনও বন্ধ রাখো, মানে এত ধরনের কথা বলবে। আর আমি বলবো যে কারা স্টিক করবেন এবং কি কারা স্টিক করবেন না, এই একটা ভিডিওর ভিতরে আপনাদের আমি সব বলে দিতেছি। দেখেন আমারে প্রত্যেক দিন 1.5% কমিশন দিতেছে। আগে এইখানে আমারে টোকেন দিত 3000 টোকেন, আর এখন দিতেছে আমারে 1032টা টোকেন। কথাটা বুঝছেন? মেন কথাটা হইলো আপনার ইনকাম বাড়ায় দিছে কিন্তু টোকেন কমায় দিছে, টোকেনের মূল্য বেশি। তো আপনার হিসাব করতে হবে কি জানেন, ডলারে। যদি আপনার এই ডলারটা থাকে, এই ডলারটারে আপনি 1.5 গুণ দিবেন, 1376, ঠিক আছে? আমি যদি আপনাদেরকে দেখাই 1376 ক্যালকুলেটর টোকেন 1376, ঠিক আছে? যদি এটারে আমি ইন্টু দেই 1.5%, প্রতিদিন আমার $20। আপনার টার্গেট রাখতে হবে যে হ্যাঁ আপনি কত ডলারে পাইতেছেন আপনি স্টিক করে। এটারে আমি 20 দিন দিলাম, ঠিক আছে, $412 পাওয়া হইতেছে আমার 20 দিনে। তাহলে আমি কি করলাম, 80। এখন আবার আপনার অ্যাপসে যাইয়া দেখাইতেছি। আপনি যদি আপনার 4000 টোকেন, যদি আপনার 4000 মূল্য আপনার টোকেন যদি আপনি দেন, এখানে স্টিকটা করেন, দেখেন আমি যদি $80 দিলাম, ঠিক আছে, $80 দিয়ে আপনি 4000 টোকেন পাবেন। 4000 টোকেন দিয়ে আপনি স্টিকটা করলেন, এটার মূল্য কিন্তু $80। তাহলে আপনার বুঝতে হবে আপনার স্টিক করার ক্যাপাবিলিটি কত আছে। যাদের 500-র নিচে অ্যামাউন্ট, এই অ্যামাউন্টটা 500-র নিচে, তারা স্টিক করবেন না ভাই, এটা হইলো আমার কথা। এবং কি আপনি নিজে স্টিকটা করার মাধ্যমে আপনি হিসাব করবেন যে আমি যদি 30 দিন স্টিকটা করি, ধরেন আপনার $250 আছে, হ্যাঁ, ইন্টু দিলাম 1.5%। প্রতিদিন কত পাইলেন আপনি? $3.75। আমি আপনাদের বোঝাইতেছি, $3.75 ইন্টু দিলাম 30 দিন, ধরেন 30 দিন $112। আপনি স্টিকটা লাগাইলেন কত ডলার দিয়ে ভাই? $80। এই $80 মাইনাস দিয়ে দিলাম। আপনার 30 দিনে কত প্রফিট হয়েছে জানেন? মাত্র $32। তাহলে আপনি যদি রিজার্ভেশন করেন এই $80 দিয়া 30 দিন, 30 দিনে আপনার কম হইলো আরও, ধরেন আপনার $80, আরও 30 দিন আপনি স্টিকটা রিজার্ভেশন করলেন, ধরেন 30 দিনে আমি ধরলাম আরও $70, তাহলে আপনি $150 পাইতেছেন। তারপরও আপনার আইডিটা গ্রোথ ভালো থাকলো। গ্রোথ ভালো থাকলো কেমনে আমি আপনার বুঝাই। আপনি যদি রিজার্ভেশন করেন, আমার রিজার্ভেশন কিন্তু 7 তারিখের পরের থেকে আমার স্টার্ট, এই এটা হ্যাঁ, যদি আপনি রিজার্ভেশন করেন আপনার লাভবান কি জানেন? এই পয়েন্টটা আপনার বাড়বে 130 পয়েন্ট। আপনি যাই দেখেন এই জায়গায় আপনার মাত্র 0 পয়েন্ট আছে, 0 পয়েন্ট, কোনো পয়েন্টই নাই। আপনি আইডিটা যে সঙ্গে উইড্রোটা বসাইবেন, হ্যাঁ, আমি যদি আমার উইড্রো দেখাই, এ দেখেন আমার যে উইড্রো সাকসেস হয়েছিল আরও আগে, এটা হলো টোকেনটা ডিপোজিট করছিলাম। তো দেখেন আমি কি উইড্রো পাইছিলাম এর আগে? দেখেন তো পাইছিনি, $74 পাইছি। কত তারিখে? 7 তারিখে। এটা লাইভ প্রমাণ দেখালাম। তারপরে আপনারা TFT token এখনও উইড্রো সাকসেস হইতেছে না, কিন্তু আমার উইড্রো সাকসেস হয়েছে 18 তারিখ। 18 তারিখে এটা উইড্রো স্টার্ট হয়েছে, ঠিক আছে? আমি 18 তারিখে এই উইড্রো পেয়ে গেছি। তো দেখেন ভাই, আপনি এখানে যত তাড়াতাড়ি ক্লেম করছেন এত তাড়াতাড়ি উইড্রোটা সাকসেস হয়েছে। এবং কি এমন না যে আপনি আরেকজনের আগে করছেন, আপনার পরে যে করছে হ্যাঁ রে উইড্রো সাকসেস। ভাই সিস্টেম অনুযায়ী যে যার আইডিটা এই আমাদের কোম্পানি আগে দেখতেছে তাই সেই আইডি উইড্রোটা পাইতেছে। তো এই গেল। আপনারা কেন স্টিক করবেন না, কেন স্টিক করবেন, আমি দুই প্রকার কথা বলে দিলাম। হ্যাঁ, মাইন্ডসেট হইলো আপনার, আপনি স্টিক করলে আপনার বেশি প্রফিট আসবে নাকি রিজার্ভেশন করলে বেশি প্রফিট আসবে, তো এটা নিয়ে কথা বললাম। তারপর আরেকটা বিষয় আমি আপনাদেরকে দেখাই। বিষয়টা হলো কি ভাই, দেখেন আমি সর্বপ্রথম ডিপোজিট করা শুরু করছি TFT টোকেনটা, তা কত তারিখ? 19 তারিখ। দেখছেন আমার আইডি কিন্তু অ্যাক্টিভ এই মাসে, মানে আরও এক মাস আগে আমার আইডি অ্যাক্টিভ করছি 29 তারিখের থেকে। আজকে কয় তারিখ? 23 তারিখ বা 22 তারিখ।
বুঝছেন বিষয়টা? তা আমি কিন্তু আমার টিম সাপোর্ট দেওয়ার জন্য আমি ডিপোজিট করা শুরু করছি যে ডিপোজিটটা কি হয়, এই ডিপোজিটটা করার পরে আমি কি এই টোকেনটা দিয়ে কি কনভার্ট করে আমি ডলার কনভার্ট করে কি আমি সোয়াপ করতে পারবো, তারপরে কি রিজার্ভেশন করতে পারবো। তারপরে দেখলাম যে হ্যাঁ, এটা তো এই ডিপোজিট করা যাইতেছে। আমি ডিপোজিট করলাম ফার্স্টে ডিপোজিট করা, এটার ভিডিও আমার ইউটিউবে দেওয়া আছে। ফার্স্টেই দেওয়ার পরে সমস্ত মেম্বার ডিপোজিট করা শুরু করলো, আইডি ব্যাগ আনা শুরু করলো। কিন্তু কিছু ব্যক্তি ভাই উইড্রো দিয়া বয়ে রয়েছে যে আমি ভাই ট্রেজার এনএফটিতে কাজ করব না, আমার যা পাইছি এটা দিয়ে আমি উইড্রো দিয়া আমি চলে যাব। ভাই যদি তুমি কাজই না করো তাহলে ট্রেজার এনএফটিতে তো আসার দরকার ছিল না। হয়তো আইসো ভাই মনের সুখে, মনের সুখে অনেকে বনেও যায়, ঠিক আছে? তো অনেকে মনের সুখে এই গান গাইতে গাইতে আইসে ট্রেজার এনএফটিতে। তো আমি বলবো যে ভাই আপনারা যাই করেন কাজ করার একটা মনোশক্তি নিয়ে এরপরে কাজ করেন, ঠিক আছে? দেখেন এখন কিন্তু উইড্রো বন্ধ। তা আমার এখানে কিন্তু প্রায় দেখেন আপনাদেরকে আমি লাইভ প্রমাণ দেখাইলাম, এখানে $81 আর হচ্ছে ওখানে ধরেন $700 মতন পাওয়া যেতেছে, প্রায় $780। তা আমি কি ভাই উইড্রো বসাইতে পারি না? আমার তো উইড্রো সব চালু আছে। আমি কি এখানে অল দিলে এই যে $81 আমার উইড্রো বসতেছে না? তা আমি নিজে উইড্রো বসাইতেছি না, কারণ কি সিস্টেম এখন উইড্রো অফ রাখছে এই কারণেই, কারণ সমস্ত মেম্বার এই টোকেনটা সোয়াপ করেই, এই যে এই টোকেনটা সোয়াপ করেই মাইরে দেবো উইড্রো। তা এই উইড্রোটা দিয়ে কাজ করব কোম্পানি, নাকি এই টোকেনে যে 3000 টোকেন যে দিতেছে উইড্রো সাকসেস, এটা নিয়ে কাজ করবে? এখন কথাটা হইলো এইটা ভাই, এখন আমাদের বাংলাদেশিরাও না, বাইরের দেশের মানুষও এই এখন উইড্রো দেওয়া শুরু করবে। এজন্য উইড্রোটা বন্ধ করছে এই TUFT টোকেনের এই উইড্রো চলমান। তো আমি আপনাদেরকে আরেকটা প্রমাণ দেখাবো চলমান কোন জায়গায় আছে আমি আপনাদেরকে দেখাইতেছি। তো আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর কমেন্ট বক্সে, তো আপনারা ওই টেলিগ্রামে চাইলেই আপনারা দেখতে পারবেন। আচ্ছা দেখেন এই জায়গায় এই যে আউট, আচ্ছা আবার গেল গা, এই যে দেখাই, এই লিঙ্কটা আমার ইয়াতে দেওয়া থাকবে এই টেলিগ্রামে, আপনারা টেলিগ্রামে জয়েন হবেন। এই যে 3000 টোকেন, সব 3000 টোকেন, সব 3000 টোকেন। কত সেকেন্ড? 8 সেকেন্ড আগে যদি দেখায়, 8 সেকেন্ড আগে 8 সেকেন্ড আগে, 8 সেকেন্ড আগে, 8 সেকেন্ড আগে, 14 সেকেন্ড আগে, 14 সেকেন্ড আগে, 14 সেকেন্ড আগে। তো ভাই সিস্টেম কিন্তু এখনও চলমান, সিস্টেম কিন্তু বন্ধ হয় নাই। দেখেন সব 3000 টোকেন, 3000 টোকেন এগুলো কেরা পাইতেছে? 50 লক্ষ মেম্বার যারা কাজ করতেছে, যারা ক্লেম করছে তারাই পাইতেছে, ঠিক আছে? তো যারা এখনও ক্লেম করেন নাই নতুন নতুন মেম্বার, তাদেরকে ক্লেম করায় দেন, এটা আপনার দায়িত্বে, ঠিক আছে? আপনার টিম সাপোর্ট দেওয়ার জন্য দায়িত্ব আপনার নিজের। দেখেন 38 সেকেন্ড আগে, 42 সেকেন্ড আগে, 42 সেকেন্ড আগে, হ্যাঁ 32 সেকেন্ড আগে, 26 সেকেন্ড আগে, 20 সেকেন্ড আগে, 14 সেকেন্ড আগে, 8 সেকেন্ড আগে। তো ভিডিওটা বেশি বড় হয়ে গেল ভাই, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। এবং কি দেখেন ভাই আমার টিমে কিছু মেম্বার আছে উল্টাপাল্টা উইড্রো বসাইছে, ঠিক আছে? দেখেন তার বয়সটাই শোনেন,
এখন কি কিছু ডলার পাইছে, এখন ওনরা আর কাজ করবে না, ওনরা পুরো উইথড্র করে নিয়ে চলে যাবে। তো এখন আমি কি বলবো বলেন ভাই? এখন তারা যে চলে যেতে চায়, আমরা কি বলে আটকাবো? এখন ওইভাবে আর কি উইথড্র করাই দিয়ে দিছি। ওনরা 19 তারিখে উইথড্র দিচ্ছে, বাট এখনো পায় নাই। এখন দেখা যাক কবে কি পায়। আমার মনে হয় যে ভাই এই যে এই টোকেনটা ডিস্ট্রিবিউশন করার পরে হচ্ছে উইথড্র আবার ছাড়বে, আমার সেটা মনে হচ্ছে।
সে লাস্টে কি বললো যে ভাই টোকেন ডিস্ট্রিবিউট করার পরে উইড্রো ছাড়বে। তো এটা তো আমরাও বুঝতেছি যে টোকেনটা আগে দেওয়া শুরু করছে, এটা দিয়া লোক, এটা ফ্রি টোকেনটা দিয়ে আপনার আইডিটা বাঁচাই আনছেন। এখন যারা উইড্রো বসাইছেন আমি বলবো যে ভাই উইড্রোটা 4 দিন ওভার হয়ে গেছে, আপনারা উইড্রোটা ক্যান্সেল করে আপনারা রিজার্ভেশন করেন। উইড্রোটা দিয়ে তো আপনার প্রফিট আসবে এই কয়দিন। এই কয়দিন যদি আপনি উইড্রো বসায় রাখেন, উইড্রো তো পাইতেছেন না। তো উইড্রো দেওয়ার থেকে বিরত থাকেন। উইড্রো এখন দিবে না কোম্পানি, এই স্টপ করে রাখছে, এখন শুধু টোকেন উইড্রো দিতেছে। তো আমাদের বুঝতে হবে যে আমাদের পুরাতন অ্যাকাউন্টগুলো ব্যাক আনার জন্য এই কাজটা চলমান করছে। তো ভালো থাকবেন। আজকে বিশাল বড় একটা ভিডিও হয়ে গেল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য আপনার হেল্প হবে। ঠিক আছে, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন বন্ধুদের সাথে।